এই কমিশনকে যদি, পুরা কমিশনকে যদি এই স্বৈরাচার সরকারের অপসারণ করা না হয়, তাহলে আমি বলবো এর জন্য দায়ী হলো ইউনূস সরকার। ডক্টর ইউনূসের অগ্নি পরীক্ষা আগামীকাল ইনশাল্লাহ। আমরা বলছি এই তিনজনকে, এই পুঁজিবাজার ধ্বংসকারী, এই ষড়যন্ত্রকারী, এদেরকে যদি অপসারণ করা না হয়, তাহলে কিন্তু আমরা ভাববো যে আপনিও সেই স্বৈরাচারের দোসর, আপনিও সেই শেখ হাসিনার পথে হাঁটছেন। শুধু পুঁজিবাজারকে নিয়ে যমুনাতে দুপুর 12টায় বসছেন, কিভাবে উন্নয়ন করা যায় পুঁজিবাজারের, সেই বিষয়টাকে মাথায় রেখে। কারণ কি, আমরা জুলাই বিপ্লবের পর অথর্ব commission, Rashed Maksud commission, Security and Exchange কমিশনের তার তাণ্ডব লীলায় যখন আমরা রাস্তায় নেমেছি, সর্বশেষ আমাদের ছিল কাফন মিছিল। সেই কাফন মিছিলের আওয়াজে আমাদের রাস্তা, মাটি এবং মানুষের ক্রন্দনে যখন আকাশ বাতাস ভারী হয়ে গেছে, ঠিক এত কিছুর বিনিময়ে যদি উনি একটি মিটিং করতে পারেন, তার জন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমি বলতে চাই, যে স্বৈরাচারের পতন হয়েছে, যে স্বৈরাচার 15 বছর আমাদের পুঁজিবাজারকে বিনাশ করেছে, ব্যাংক লুটের মাধ্যমে, পুঁজিবাজার লুটের মাধ্যমে বিদেশে চলে গেছে, পাড়ি জমিয়েছে তাদের সরকার, তার সাথে আমাদের তুলনা করতে হবে 5ই আগস্টের পর মানুষের আকাঙ্ক্ষিত সেই অভ্যুত্থানের ফসল ডক্টর ইউনূস সরকারকে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমার অনেক প্রিয়, অনেক কিছু সামান্য স্মৃতি বিজড়িত এই ডক্টর ইউনূস, আমি তাকে শ্রদ্ধা করি, তাকে নিয়ে গর্ব করি। বাংলাদেশ আজকে চিনে ডক্টর ইউনূসের নামে। এত বড় যার অবদান, এই সরকার যে এখন বর্তমানে আছেন, তাদের বুঝতে হবে তারা কিভাবে এসেছেন। তারা এই জনপ্রতিনিধি নন, তারা নির্বাচিত কোনো সরকার নন। মনে রাখতে হবে তাদের দায়িত্ব কি, কিভাবে এসেছেন। আলেকজান্ডার the great বলেছিলেন, "I came, I saw and I conquered." Doctor ইউনূসও কিন্তু তাই। যেদিন তার যাবার কথা ছিল জেলে হাসিনার ষড়যন্ত্রে, সেই দিন তিনি বসেছেন হাসিনার চেয়ারে। আল্লাহর খেলা আমরা দেখেছি, খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, বুক আশায় বুক ভরে গেছে যে এইবার বোধহয় পুঁজিবাজারের বিনিয়োগকারীরা তাদের জীবন ফিরে পাবে, তাদের পুঁজি ফিরে পাবে। 3 দিন তার প্রতিফলন দেখেছি আমরা। কিন্তু আশ্চর্য কথা যে এই রাশেদ মাকসুদ স্বৈরাচারের দোসর, আজিজ খানের সেই সামিট গ্রুপের অ্যাডভাইজার, স্ট্যান্ডার্ড ব্যাংকের লুটতরাজকারী, স্ট্যান্ডার্ড ব্যাংক কার ছিল সব জানা আছে আমাদের, সব কিছুই জানা আছে। সে যে স্বৈরাচারের দোসর শত শত প্রমাণ আছে, তাকে বসানো হলো এখানে। কে বসালেন?
কে বসালেন তাকে এই চেয়ারে? ডক্টর ইউনূস তো নিজে বসাননি, এখানে তার জন্য দায়ী হলো অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আমরা জানি সালেহউদ্দিন আহমেদ একমাত্র ব্যক্তি। আমি একটু কথা এখানে বলেই ফেলি যে আজকে আমার ডিবিসি টেলিভিশনে একটা সাক্ষাৎকার আছে 10টায়, রাত 10টায়। সেখানকার বিষয় হলো বেহাল পুঁজিবাজার দায় কার? আমি বলবো বেহাল পুঁজিবাজার দায় কার? দায় অর্থ উপদেষ্টার, এক বাক্যে অর্থ উপদেষ্টা। এখানে যদি অর্থ উপদেষ্টা যদি তাকে, এই অর্থ উপদেষ্টাকে যদি অপসারণ করা না হয়, এই সালেহউদ্দিন আহমেদকে যদি অপসারণ করা না হয়, এই যদি রাশেদ মাকসুদকে অপসারণ করা না হয় এবং নব্য ক্যান্সার ডক্টর আনিসুজ্জামান চৌধুরীকে যদি অপসারণ করা না হয়, এই আবু আহমদকে যদি অপসারণ করা না হয়, এই কমিশনকে যদি, পুরা কমিশনকে যদি এই স্বৈরাচার সরকারের অপসারণ করা না হয়, তাহলে আমি বলবো এর জন্য দায়ী হলো ইউনূস সরকার। দায়িত্বহীন কণ্ঠে বলবো, কারণ আমার ছেলে যদি রাহাজানি করে, চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, আমি যদি হাজি হয়ে টুপি মাথায় বসে থাকি, আমাকে কি ভালো বলবে মানুষ? আমার দায়িত্ব কি? যদি আজকে আসিয়া যদি দোষিত হয়, তার দায়ও নিতে হবে এই ইউনূস সরকারকে। 33 লাখ বিনিয়োগকারী যদি আজকে নিঃশেষ হয়ে যায়, তাদের লাশ যদি পড়ে যায়, সেই লাশের উপর দিয়ে যদি ডক্টর ইউনূস আপনি হেঁটে যান, তাহলে আপনার বিরুদ্ধে হবে আমাদের অবস্থা। এটা হলো আমার মূল কথা। এখন আসি যে শেখ হাসিনা উনি যে স্বৈরাচার, উনি যে যা করে গেলেন, আপনি কেন তাই করছেন? শেখ হাসিনার পতনের পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো উনি যাকে নিয়োগ দিয়েছেন, যত খারাপ হোক, যত সমালোচনা হোক, উনি ভালো, তার বিরুদ্ধে আর কেউ কথা বলতে পারে নাই, টু শব্দ করতে পারে নাই। এটাই তার পতনের মূল কারণ। নাইমুল ইসলাম খানের মতো তসলিমা নাসরিন যাকে পরিত্যক্ত স্বামী হিসাবে ফেলে দিয়ে গেছে, তাকে উনি হচ্ছে তার প্রেস সচিব। কেমন সুন্দর পুরস্কার। ওবায়দুল কাদের একটা জোকার, তারা জোকার হিসাবেই জানে। কতবার চেঞ্জ করার কথা মানে মানুষ বলছে। পাবলিক পারসেপশন বুঝতে হবে, জনগণ কি চায়, জনমত কি। জনমতকে যারা তোয়াক্কা করে না, জনমতকে যারা রিড করতে পারে না, তাদের পতন অবশ্যম্ভাবী। আমি দুঃখের সাথে বলতেছি, 33 লাখ বিনিয়োগকারীর মনের ভাষা, তাদের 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 মন মানসিকতা, তাদের ভাষা এই সরকার বুঝতে পারে নাই। 8 মাস গেছে, 8 মাসে তারা বুঝতে পারে নাই। তাহলে 8 মাসে এই স্বৈরাচারের দোসররা এই ক্ষমতায় থাকতে পারতো না, এই পুঁজিবাজার লুট করতে পারতো না। এই স্বৈরাচারের সরকার 15 বছর যা লুটপাট করেছে, তার চেয়ে বেশি লুটপাট হয়েছে এই 8 মাসে। 90,000 কোটি টাকা, 90,000 কোটি টাকা লুটপাট হয়েছে। কে চেয়ে চেয়ে দেখছেন আপনারা? আমরা কি আপনাদের মানে তারপরে আমরা বলবো যে না, বিপ্লবী সরকার, এই অভ্যুত্থানের সরকার ভালো? নো, কখনোই না। সত্য বলবো, যারা ন্যায়ের পথে না আছে, যারা সত্যের পথে না আছে, যারা মুখে বলবে ভালো কথা আর লুটতরাজ করে দেশ শেষ করবে, তাদের পক্ষে আমরা নাই। তাদের বিরুদ্ধে যেই হোক, যে দল হোক, কারো সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। 33 লাখ বিনিয়োগকারী লুট করেছে অতীত সরকার যারাই করেছে এবং বর্তমান সরকারের যারা সংশ্লিষ্ট, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমরা দেখতে চাই আজকে শুধু যাদের বিরুদ্ধে আমাদের অবদান, যাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তাদের নিয়ে হচ্ছে আজকের আগামীকালের মিটিং। কি আশ্চর্যের বিষয়! আমরা তো তাদেরই চাই অপসারণ, তাদের নিয়ে কি মিটিং? স্টেক হোল্ডার বলতে কি বোঝায়? I want to know the definition of stakeholder. Stake হোল্ডারের সংজ্ঞা কি? যারা সংশ্লিষ্ট 33 লাখ বিনিয়োগকারী, তারা স্টেক হোল্ডার নাকি ওই রাশেদ মাকসুদ আর ইয়ে হোল্ডার আমেরিকা চলে গেছে জামাইকে? হ্যাঁ, একটা বইয়ের নাম আছে আনন্দময়ীর আগমনে। এখন দেখতেছি আমরা রাশেদ মাকসুদের আগমনে জামাইয়ের জন্য গেট করা হয়েছে, তাদের যমুনায় তাকে বসিয়ে তার সাথে মিটিং হবে। What is this? এগুলি কি হচ্ছে দেশে? তামাশা, বিনিয়োগকারীদের নিয়ে তামাশা। এই তামাশার আমরা একটাই দেখব, ডক্টর ইউনূসের অগ্নি পরীক্ষা আগামীকাল ইনশাল্লাহ। আমরা বলছি এই তিনজনকে, এই পুঁজিবাজার ধ্বংসকারী, এই ষড়যন্ত্রকারী, এদেরকে যদি অপসারণ করা না হয় তাহলে কিন্তু আমরা ভাববো যে আপনিও সেই স্বৈরাচারের দোসর, আপনিও সেই শেখ হাসিনার পথে হাঁটছেন। সোজা কথা, এখানে কোনো আপোষ নাই। আর মুখে যারা বলবে যে দেশ সেবা আর গোপনে হবে পকেট সেবা, এই সমস্ত যেই হোক, যে দল হোক, যে মত হোক, তাদের সাথে আমরা নাই। আমাদেরকে প্রমাণ করতে হবে যে বিনিয়োগকারী যে forum, Bangladesh Capital Market Investor Association, তারা যা আন্দোলন করছে, তারা লোভ লালসা, টাকা পয়সা আত্মসাৎ, কোনো কারো হুমকি দামকি এতে ভয় পায় কিনা, কোনো কিছুতে তাদের আপোষ নেই।
কারো দালালি করে।
দালাল, কারো দালাল না আমরা। দালাল শব্দটা আজকে আমরা ন্যায্য কথা বলবো, সত্য কথা বলবো। কি আছে আজকে এই দেশের এই পরিণতি কেন? আমরা শুধু পুঁজিবাজার নিয়ে নেই, আমাদের পুঁজিবাজার বাঁচতে হবে, এই দেশকেও বাঁচাতে হবে। দেশে উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, দেশের অর্থনীতি ধ্বংস করা, এগুলির জন্য আমাদের অবদান রাখতে হবে। আমরা অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমি এর আগেও বলেছি যে শহীদ জিয়ার রক্তের উত্তরসূরি যদি তারেক রহমান, তার ভিতরে এখানে কমিটমেন্ট থাকতে হবে যে এই দেশে 33 লাখ বিনিয়োগকারী কী হচ্ছে। আমরা তো অনেকেই, এটা সিনসিয়ারলি স্পিকিং, যে নেক্সট গভর্নমেন্ট, যেহেতু একটা স্বৈরাচারী সরকার পতন হয়েছে, নেক্সট গভর্নমেন্ট সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বিএনপির একটা যথেষ্ট সম্ভাবনা আছে। আমরা চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। অনেকেই ফেসবুকে আবেদন করেন এই সরকার 5 বছর 10 বছর ইত্যাদি থাক, এই ধরনের আবেগ দিয়ে হবে না। যে দেশ গণতান্ত্রিক দেশ, সেখানে গণতান্ত্রিক পর্যায়ে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের মাধ্যমে আসতে হবে। এটা হলো আমাদের আবেদন। এখানে নির্বাচন হতে হবে। নির্বাচনের নামে করে আমরা 5 বছর 10 বছর প্রলম্বিত করব অনির্বাচিত সরকার, এটা আমাদের কোনো আবেদন না। এটা স্বৈরাচারী সরকারও বলেছে। শেখ হাসিনার ভাষা ছিল না, স্বৈরাচারের ভাষা ছিল না যে অনির্বাচিত সরকার হবে না? তাহলে ডক্টর ইউনূস কি তার চেয়েও বেশি স্বৈরাচার হবেন যে অনির্বাচিত সরকার? কোনো কিছু লোভ লালসার ঊর্ধ্বে যান। আপনার যে সম্মান, এই বাংলাদেশের রাষ্ট্রপতি হলে আপনার কোনো সে সম্মান তার চেয়ে বেশি হবে না। এই দেশের সরকার প্রধান আছেন তাও সম্মান না, আপনি হলো গ্লোবাল সেলিব্রিটি, আপনি আন্তর্জাতিকভাবে সম্মানিত। আপনি যদি আজকে চলে যান এখান থেকে, তাহলে আপনার কিচ্ছু আসে যায় না।
আপনি তার চেয়ে সম্মানিত চেয়ারে আছেন, তাহলে কেন এটাকে আঁকড়ে রেখে আপনি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন? আপনি স্পষ্টভাবে বলে দেন অমুক তারিখে অমুক মাসে নির্বাচন হবে। পুঁজিবাজারে যারা এই যে এতগুলো লোক নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, শোষিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে তাদের সম্পদ, তাদেরকে আপনি সরিয়ে দেন একদিনে। কেন? আপনি যদি সত্যিকার অর্থেই দেশপ্রেমের প্রমাণ রাখেন তাহলে আগামীকাল নির্বাচনে এই কমিশন, এই দুর্নীতিবাজ কমিশন, এই যে মহসিন লালারুখের স্বামীকে এই সামিট গ্রুপের অ্যাডভাইজার, রাশেদ মাকসুদকে এই সামিট গ্রুপের অ্যাডভাইজার ছিল, স্ট্যান্ডার্ড ব্যাংকের লুটতরাজ করে দুর্নীতি দমন কমিশনের যার মামলা হয়েছে তাকে এই ফুল কমিশন দিয়ে তার কী করবে?
ফুল কমিশন অপসারণ।
কী করবে এই চোররা, এই লুটা? আপনারা 22 জনকে অপসারণ করেছেন, তারা যদি নিশ্চয় দোষী হয়ে থাকে, চাকরিচ্যুত করেছেন, অবশ্যই আরও 100 জন করেন, 1000 জন করেন। ডিএসসির চেয়ারম্যান মমিনুল হক কে হুইসি, এই রাশেদ মাকসুদের বন্ধু, অবৈধভাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। যদি তদন্ত করা হয়, সাংবাদিকরা কেন প্রশ্ন করে না? সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, কোনো ভয় নাই, আমরা নির্ভয় কথা বলি। কেন? একটা জিনিস পেয়েছি, ডক্টর ইউনূসকে ধন্যবাদ, আপনি বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, আপনি সমালোচনা করার অধিকার দিয়েছেন আমাকে। আজকে যদি আমি স্বৈরাচারী সরকারের আমলে 30 বছর যখন আমি নির্যাতিত হয়েছি, আমি বঞ্চিত হয়েছি, আমার 30 বছর চাকরিতে একটা প্রমোশন হয়নি, একটা টু শব্দ করতে পারিনি, কারণ আমার ভয় ছিল হয় গুম হব, আর নাহলে ক্রস ফায়ারে যাবো, আর নাহলে দেখা যাবে যে আমার বাসায় কিছু হিরোইন অথবা ইয়াবা রয়ে গেছে, এই মামলায় আমি আটক হয়ে যাব। সেই দিন তো আজ নেই, অন্তত আমরা কথা বলতে পারছি, যে যার কথা বলতে পারছে, কিন্তু কথা বলার স্বাধীনতা এরকম হয়ে গেছে আবার মনে হয় যে মানে যে যা পারে তাই বলতে পারে, এটা না। গঠনমূলক কথা বলতে হবে, ন্যায্য কথা বলতে হবে, দেশপ্রেমের কথা বলতে হবে। আমরা এমন জায়গায় হাঁটিনি যে দেশের প্রধান প্রধান যারা আছেন, সমস্ত বাহিনী, গোয়েন্দা সংস্থা থেকে সবার দ্বারস্থ হয়েছি, তাদের কি দেশপ্রেম নেই? তাদের কি কমিটমেন্ট নেই? তাদের কি দায়িত্ব নেই? তারা কি এই বিনিয়োগকারীদের পাশে দাঁড়াবেন না? আমরা দেখতে চাচ্ছি কি করেন তারা। তারা যদি আমাদের এই 33 লাখ বিনিয়োগকারীর পাশে না দাঁড়ান, তারাও প্রশ্নের সম্মুখীন হবেন এবং আল্লাহর দরবারে তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাদের ছাড়বেন না। আপনারা দেখছি, আমরা দেখছি না, টাকার বস্তা, টাকার বস্তা নিয়ে ঘরে রেখেছে, আজকে সেই টাকার বস্তা পড়ে রয়েছে, জীবন বাঁচানোর জন্য পালাচ্ছে। এর থেকে শিক্ষা নেব না আমরা? এই লুটতরাজকারীদের থেকে আমরা শিক্ষা নেওয়া উচিত না? এরকমও তো দেখেছি বিচারপতি যিনি মানে দায়িত্বহীন কণ্ঠে কাউকে মানেননি, তিনি শুয়ে আছেন কলার পাতায়, আমরা দেখিনি। আমাদের সব দিকেই দৃষ্টি আছে, সব কিছুই আমরা দেখি। আমি আবারও বলতে যাচ্ছি একটা কথা, আমার এই সংবাদ মূল বিষয়টা আমার সেটাই আমি পাঠ করব, কিন্তু আমি শুধু বলতে যাচ্ছি মার্কেটের যে বেহাল দশা, এইখান থেকে যদি নিষ্কৃতি না পায় এই বিনিয়োগকারী, কাউকে আমরা ছাড় দিব না। আমরা এরপরে উত্তরোত্তর কঠিন আন্দোলনে যাব, যেটা চিন্তাই করতে পারবে না মানুষ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কারণ আমাদের কোনো ভয় নেই, আমরা নির্ভীক, আমরা স্বচ্ছ, আমাদের জবাবদিহিতা আছে। আমরা কখনোই এই Bangladesh capital market investor association বাংলাদেশের আমার সন্তান, সে একজন সমন্বয়কের ভূমিকায় ইটালির থেকে সে ভূমিকা রেখেছে, আমি তার নাম তালিকায় নাই। আমি বলেছি এই আমাদের সমন্বয়ক যারা এই আজকে আসলো তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই ইয়াং জেনারেশন তারাই তো নেতৃত্ব নেবে দেশের, ঠিক আছে, কিন্তু আমি তাদেরকেও বলি, তাদেরও যদি আর্থিক দুর্নীতির কলঙ্ক আসে তাদেরকেও সাবধান হতে হবে। সবাই কিন্তু সব কিছুই জানে, সব কিছুই বোঝে, সবাইকে স্বচ্ছ হতে হবে, ন্যায়ের পথে চলতে হবে। অন্যায়কে যারা সমর্থন করে তারাও অন্যায়কারী, এটাই হলো কথা। আমরা কারো অন্যায় সমর্থন করব না, তাদের স্বচ্ছতার সাথে অগ্রসর হতে হবে, তাহলে তাদের নেতৃত্ব মানবে। তারা যদি অর্থের লোভে অর্থের কাছে নিজেকে বিক্রি করে, তাহলে কিন্তু একদিন এই সমন্বয়করাও প্রশ্নের সম্মুখীন হবে, তাদের জীবনও হুমকির সম্মুখীন হবে। সবাইকে বুঝতে হবে জিনিসটা। আমি সমন্বয়কের কথা, আমার সাংবাদিক ভাইরা বলে যে আপনি সমন্বয়কের কথা আপনার ছেলে বলেন নাই কেন? আমি বলছি যে এটা দিয়ে আমি কোনো ক্যাপিটাল করে আমি পার্সোনাল গেইন করতে চাই নাই, যার জন্য আমি প্রকাশ করি। কারণ আমার উদ্দেশ্য হলো 33 লাখ বিনিয়োগকারী, তাদের যদি জীবন বাঁচে আমিও বাঁচবো, দেশ বাঁচবে। আর যদি 33 লাখ বিনিয়োগকারী জীবন বিনষ্ট হয়ে যায়, অনেকে আত্মহত্যা করেছে, অসুস্থ হয়েছে, স্ট্রোক করেছে, অনেকের নাম জানি, কার নাম বলবো? সর্বশেষ শাকিল রিজভীতে আমার এক পরিচিত লোক মিন্টু নাম, তার কয়েক কোটি টাকা লোন, মার্জিন লোন নিয়ে ফোরসেল হয়ে সে হসপিটালে, গ্রিন লাইফ হসপিটালে আইসিইউতে ছিল, এখন বেঁচে আছে নাকি মরে গেছে আমি জানি না। অনেক ইতিহাস, অনেকজনের কথা জানা আছে, তো আরও আরও আর মারা গেছে ইত্যাদি হচ্ছে। তাহলে কি করবে? আমি আরেকটু ইঙ্গিতপূর্ণ কথা বলতে যাচ্ছি যে আমরা কিন্তু সব সচেতন। বর্তমান সরকারের ভিতর উপদেষ্টা যারা আছেন তাদের সম্পর্কে আমার একটি কথা, আপনারা কিন্তু আবারও বলছি নির্বাচিত না, আপনারা কিন্তু নির্বাচিত না, আপনারা কিন্তু নির্বাচিত না। যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয় তাহলে কিন্তু আপনাদের যারা অন্যায়কারী তাদের কিন্তু দৌড়ায় পথ পালানোর পথ পাবেন না। আপনাদের স্বচ্ছভাবে যেহেতু দায়িত্ব একটা বিপ্লবের মাধ্যমে আপনারা এসেছেন, আপনাদের দায়িত্ব হলো স্বচ্ছতার সাথে জনসেবার জন্য যা যা করার তাই করবেন। আর যদি আপনার উল্টা পথে বলেন, আপনি সালেহউদ্দিন আহমেদ আপনি বলেছেন ডিম যখন প্রাইস হাই হয়ে গেছে, ডিম কেনার সাধ্য নাই মানুষের, আমরা প্রশ্ন করেছে, সাংবাদিকরা প্রশ্ন করেছে, আপনি বলেছেন আমি তো ডিম বানানোর মেশিন দিয়ে ডিম বানাইতে পারবো না। এটা কোনো জনপ্রতিনিধির কথা? ফলের দাম বেড়েছে, ট্যাক্স বসানো হয়েছে অতিরিক্ত, সাংবাদিকরা প্রশ্ন করেছে ফলের দামে ট্যাক্স বসানো, ট্যাক্স বাড়িয়েছি, আন্দোলন করবে ফল ব্যবসায়ীরা, উনি বলেছেন আন্দোলন করুক, কি সুন্দর কথা, ওনার আমার প্রতিনিধি।
করুক।
পুঁজিবাজার বিনিয়োগকারী খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছে। আর সবচেয়ে বড় কথা কি, উনি যাকে বসিয়েছেন সেই রাশেদ মাকসুদ, ওনাকে সাংবাদিক, আমাদের আপনার সাংবাদিক ভাইরা আছেন এখানে অনেকে, যারা ছিলেন এখানে শতাধিক সাংবাদিক, আমি এবং আমার অর্গানাইজেশন, আমার সংগঠনের লোক ফরিদ আহমেদ, আমরা দুইজন গেছি সেইখানে। ভিতরে সেনাবাহিনী মানে সব বাহিনী দিয়ে ভরে গেছে। ওনার মনে হয় যে জামাই আসছে, জামাইবাবু আসছে তাকে রিসিপশন করার জন্য। আমরা আশ্চর্য হয়েছি, উনি বলেই ফেলেছিলেন যে এটা সেনাবাহিনীর কাজ কি, তাকে সমর্থন দিয়ে এইভাবে আনা। আমরা আশ্চর্য হয়েছি। পরে শুনেছি যে তার একটা লিঙ্কে যে সেই সেনাবাহিনী ভুল ইনফরমেশনে এসে তাদেরকে বেধড়ক পিটিয়েছে। কেন এরকম কেন হবে? আর যে তার নিজের অফিস নিয়ন্ত্রণ করতে পারে না, এই সেন্সিটিভ একটা মার্কেট, 33 লাখ বিনিয়োগকারী যেখানে নিঃশেষ হয়ে গেছে, তাদের দায়িত্ব দিয়েছে এই ডাকাত, আমাদের এই যে অযোগ্য একটা ডাকাতকে, দুর্নীতিগ্রস্ত রাশেদ মাকসুদকে। আবার উনি তার পক্ষে ছাপাই গান, তিনি বলেন he is doing everything well, Salehuddin Ahmed, he is doing everything in according with the instruction of me. তার নির্দেশে উনি কাজ করে যাচ্ছেন, ভালো কাজ করছেন। কেমন ভালো কাজ করছে, 33 লাখ বিনিয়োগকারী বুঝে তার ক্যাপিটাল কোথায় গেছে, কি পরিমাণ গেছে। RSI আজ 11, বিশ্ব রেকর্ড করেছেন উনি, বিশ্ব রেকর্ড করেছেন। বাংলাদেশের ইতিহাসে RSI এরকম নেই। এই যে আমাদের সমন্বয়কের প্রতিনিধি বলে গেলেন যে মার্কেট পি 9 পয়েন্ট সামথিং, বাংলাদেশের ইতিহাসে এইরকম পিতে পৃথিবীর সব মানুষ দৌড়িয়ে আসার কথা, বিনিয়োগের কোনো আস্থা নেই। আস্থার ফেরিওয়ালা রাশেদ মাকসুদ, সে ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থ। কেউ তাকে আস্থা আনে না, কেউ করে না। উনি তার কথা শুনলেই মার্কেট পড়ে যায়। উনি একদিন চলে যাবে, এই গুজবে মার্কেট বেড়ে গেছিল, আবার জামাই আদরে আসছে, পড়ে গেছে। পাক ভারত যুদ্ধ লেগেছে, পাকিস্তান এবং ভারতের ইন্ডেক্স বেড়ে যায়, আর বাংলাদেশে এসে পড়ে, বাংলাদেশের পুঁজিবাজারে এসে পড়ে যায়।
সরণি
তার মানে কি? তার অর্থ কি দাঁড়ায়? যেখানে বোম পড়ে সেই দেশে নাই, বাংলাদেশের পুঁজি বাড়ে, মানে রাশেদ মাকসুদ আসছে, মিটিং আসছে, এই খবর হয়ে গেছে গা, বাস মার্কেট শেষ, মার্কেট শেষ, কোনো বায়ার নেই, বায়ারলেস। এইরকম নাটক চলছে এই বাংলাদেশে।
বড় ভবনে সে।
এনজিও আমরা যাকে দোষারোপ করি, এই সরকারের ভিতরে অনেক উপদেষ্টা বিতর্কিত আছে, জনগণের আস্থার বিরুদ্ধে আছে তাদের অবস্থান, জনগণের ভালোবাসার বিরুদ্ধে আছে অবস্থান। এটা ডক্টর ইউনূস সরকারকে বুঝতে হবে। শুধু এনজিও সরকার হলে হবে না। যে গোপালগঞ্জ, ঢাকার কোনো থানায় কোনো উপজেলায় আমরা পাইনি, এর ওসি গোপালগঞ্জের না, সব গোপালগঞ্জের। ডক্টর ইউনূস সরকারকে সবিনয় শ্রদ্ধা করি, ভালোবাসি, মূল্যায়ন করি। তার জন্য আমি তার একটা কথাই বলছি, এই চট্টগ্রাম যেন গোপালগঞ্জ, আরে গোপাল।